সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকিট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। মানে এমন জামা শেষ দিন যে জামা পরাবে সে জামার কোনো পকেট নাই।
কাফন কাফন। মানে কাপড়।
আর এমন জামা পরাইবে যে জামার নাই পকেট, কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকিট।
দেখছো সত্যি করে শুনে দিতে পারি।
এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। ও এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। ও একজন বন্ধু আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাবে। তোমার বন্ধু আসিবে, দেখো বান্ধব আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাবে। সেই ঘরে তোমারে থুইয়া শিয়রে দেবে ধরাইয়া, সেই ঘরে তোমারে থুইয়া শিয়রে দেবে ধরাইয়া, আগরবাতি এক প্যাকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। কোটি টাকা পকেটে ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকিট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট।
পরাইবে যে জামার নাই পকেট।